সত্যি কথা বলতে যত রকমের পাতা বাটা আছে তার মধ্যে কিন্তু এই পাতা বাটাটা আমার ভীষণ প্রিয়। আমরা বলে থাকি খারকোল পাতা বাটা, আপনারা কারা কি বলেন সেটা অবশ্যই জানাবেন। অনেকে আবার ঘ্যাটকোল পাতাও বলে থাকেন। তো প্রথমেই পাতাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে লাগবে ডান্ডি থেকে আঁশগুলো, তারপরে কুচি কুচি করে পাতা কেটে এর ভালো করে ধুয়ে কড়াইতে আমি শুকনো কড়াইতে দিয়ে দিলাম এটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। জল ছাড়াই কিন্তু করতে লাগবে। আর অনেকে দেখি ডান্ডিগুলো নেন না, শুধু পাতা নেন। আমরা কিন্তু ডান্ডি পাতা দুটোই নিই। আর আজকে আমি এটা করছি প্রথমবার, কেন এর আগে যতবারই করেছে মাই করেছে, তো আমি কোনো দিনই করিনি। আর মা এটাকে ছাড়িয়ে রেখেছিল, তাই পাতাটা আমি প্রথম থেকে আর দেখালাম না। মা এটা ছাড়িয়ে রেডি করে রেখেছিল মা বানাবে বলে, তো কারণবশত মা করেনি, আমি করলাম। আর দেখো পাতাটাকে খুব ভালোভাবে আমি একদম কড়াইতে, শুকনো কড়াইতে এটাকে শুকিয়ে নিচ্ছি। যেই পাতার মধ্যে একটা জল জল যে রস রস ভাব থাকে সেটাকে শুকিয়ে নিচ্ছি। আর ততক্ষণে এখানে একটা পাতা বাটার মধ্যে যা যা দেবো সেইগুলো রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা কালো জিরা, প্রায় 1 টেবিল চামচ মতো কালো জিরা। আর দিয়েছি 8-10টা শুকনো লঙ্কা, কারণ আমার পাতার পরিমাণটা অনেকটা বেশি রয়েছে। অনেকেই বলে থাকেন ডান্ডি নিলে নাকি গলা চুলকায়, তো এইভাবে করে দেখবেন কোনো দিনও গলা চুলকাবে না। তো এইভাবেই কিন্তু আমরা খাই এবং আমি বিয়ের পর থেকে এইভাবে খেয়ে আসছি। আমি তো আর বিয়ের আগে কোনোদিন এই পাতা বাটা খাইনি, বিয়ের পর থেকেই খাচ্ছি। আর খাওয়ার পর আমি এই পাতা বাটার প্রেমেই পড়ে গেছি, আমার ভীষণ ভালো লাগে। আর আমার গলা আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডা লাগার মধ্যে এই ধরনের পাতা বাটা একটু ঝাল ঝাল করে কালো জিরা দিয়ে বাটা খেলে তো শরীরের জন্য উপকার, আর তার সঙ্গে মুখে খুব রুচিও আসে। আর তারপরে পাতাটাকে খুব সুন্দর করে দেখো শুকিয়ে নিচ্ছিলাম। এবার শুকিয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো লবণও আমি মিশিয়ে নিচ্ছি। পাতাটাকে যতটা পরিমাণ শুকোনো যায় ততটা শুকিয়ে নেব, যাতে পাতার মধ্যে কোনো রস রস ভাব না থাকে। এরপরে এটাকে ভালো করে শুকনো হয়ে গেলে তারপরে আমি বেটে নেব। আমি আপনাদের আজকে একটা দু রকমের ট্রিক্স দেখাবো যে এই ধরনের পাতা বাটা সব রকম সবসময় কিন্তু মিক্সিতে বাটলে সব জিনিস ভালো টেস্ট হয় না। তো আমি এটা পাকামি করে প্রথমে সব কিছু দিয়ে দিয়েছিলাম মিক্সিং জারে, যে এটাকে ভালো করে মিক্সিতেই বেটে নেবো, অনেকটা পরিমাণ রয়েছে, বাটতে হয়তো অসুবিধা হবে না। তাই সব পাতার রসটা শুকিয়ে গেলে সব কিছু দিয়ে দিয়েছিলাম মিক্সিতে। আর রসুনের পরিমাণটাও বেশি করে দিতে লাগবে, রসুন না দিলে কিন্তু ভালো লাগবে না। আর অনেকেই এই শুকনো লঙ্কা কালো জিরা তেলে ভেজে নেন, কিন্তু আমি শুকনো খোলায় ভেজে দিয়েছিলাম, পরে বাটার পরে কাঁচা তেল মিশিয়ে নিয়েছিলাম। তো শুকনো লঙ্কা কালো জিরা সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভেবেছিলাম মিক্সিতে খুব ভালো করে বেটে নেব, কিন্তু দুর্ভাগ্যবশত যেটা ভেবেছিলাম সেটাই মিক্সিতে সব বাটা হয় না। শিলনোড়া বাটার সঙ্গে মিক্সির বাটা কোনো তুলনাই হয় না, শিলনোড়া বাটা বাটাই হয়। আর মিক্সিতে যেটা সেটা আমরা খুব কাজে মানে সহজ করার জন্যই করে নিই, যেটা একদমই না তো ভালো হয় না মানে কী বলবো মুখে দেওয়া যায় এই ধরনের বাটা বাটা জিনিস। দেখো কীভাবে হয়েছে বিচ্ছিরি একদম, এইভাবে তো আর বাটা খাওয়া যায় না।
তাই ভাবলাম সেই শিলনোড়াতেই বাটতে লাগবে। তো আবার নিয়ে চলে আসলাম শিলনোড়ায়। এবার এটাকে খুব ভালো করে একদম মিহি করে বেটে নেব। দেখো মিক্সির বাটা আর শিলনোড়া বাটার মধ্যে কতটা তফাৎ, কতটা ডিফারেন্ট দেখো। আর এইভাবে পাতা বাটা যদি হয় আর সঙ্গে গরম গরম ভাত হয়, সত্যি কথা বলতে আমার কিছু লাগে না। আর এই বর্ষাকালে না খারকোল পাতাটা বাজারে গেলেই পাওয়া যায়, খুব বেশি দাম নেয় না, মোটামুটি 10 টাকায় আনলে বাড়ির সকলেই কিন্তু খুব চেটেপুটেও ভাত খাবে। আর আমি তো ভীষণ ভালো ভাত খাই খারকোল পাতা বাটা দিয়ে। কতটা পরিমাণে খারকোল পাতা বাটা নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি ভাত। ভেবেছিলাম পুরো ভাতটা এটা দিয়েই খেয়ে নেবো, এতটা ভালো লাগছিল। অবশ্যই বাটার পরে একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে নিতে লাগবে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। খুব ভালো হয়েছিল। আপনাদের কেমন লাগে খারকোল পাতা বাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওটা। টাটা, বাই বাই, সকলে সুস্থ থাকবেন।